কিরে রস মস খাত যাইছ?
রস খাত যাবো?
হ্যাঁ চল, রসটা খাই আসি একদিন।
গাছ তোকে বলে জুলা পাগল লাগাই গেল রে,
ওই রসটা মিষ্টি আছে।
তাই নাকি?
হ্যাঁ চল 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 চল
চল যা যাক দেখি, কিছু কবি না তো আবার,
চল। ওই বাড়িতে গেল, শ্যামজাম করবে, আসবে তারপরে জানতো।
তারপরে তো কওয়া যায় না, বুঝিস নি? রে উঠবিন তো?
না বন্ধু, তুই বন্ধু, কাল আমার বিয়ে বন্ধু।
উঠতে পারে, সত্য আছে তো, শাড়ির নাম্বারটা দিবিন তো?
হ্যাঁ বুকের সাথে বল।
আরে সমস্যা নাই ভাই, দায়িত্ব হবো নি।
এই তুই কি করতে বললি বন্ধু?
আরে সমস্যা তাহলে আমি উঠতে পারি না, আমি উঠছি না, তুই ভাবে।
আচ্ছা ঠিক আছে, জীবন যা, আচ্ছা জীবন যা, শাড়ি নাম্বার দে, ওট ওট যা, তোলা চলে আসবে উঠে জোরে।
হ্যাঁ দুন তো। আচ্ছা ঠিক আছে।
দে বাপু দে, এই গাছের রসটা খুবই মিষ্টি, আমিও একটু খাই দে।
তুই দাঁড়া, আমি আসছি সুমন দি।
Run. Run.
আজকে আসলে ধরতে একদম মারি ফেল দিবে, জানে পানে বাইচাইছি।
আরে একটু গাছ ধরে ফেল দিছিল, পানে বাইসে আইছে কোনো রকম।
আরে বন্ধু, আর জীবন রস খাতে হবে না বন্ধু।
খালি তোর পাল্লায় পড়ে আমার রস খাওয়াইস কি?
আমার শাড়ির নাম্বার লাগে না, গাছে উঠলি।
তো শালি আছে বলি তুই আমাকে এরকম অপবাদ দিচ্ছিস? ঠিক আছে আমি দেখবো নি তোকে, তুই বন্ধু হিসাবে যখন এ কথা কইলি আমাকে।
ঠিক আছে বন্ধু, রাগ করার দরকার নাই, চল বাড়ির যাই।
রাত লাগুক, এখন বাসায় যাওয়া যাবে না, এখন বাসায় গেলে ধরতে পারে, বলা যায় না।
ঠিক আছে, হ্যাঁ
দোলা এখন গাছে করেছিল, একটু জন্য বাইসে এসেছি।
হ্যাঁ ঠিক কথা বলছিস বন্ধু।
একটা কাজ করি, আমরা এই শস্যের হয়ে লোকা থাকি।
হ্যাঁ তুই ঠিক কথা বলছিস বন্ধু, এই করি চল চল চল।
হ্যাঁ চল।
দেখিস বন্ধু চারিদিক।
তাই দেখি বন্ধু, চল চল চল। ঠিক আছে বন্ধু, এখানে বস, এখানে বস, আর যাওয়া লাগবে না, সাজ লাগুক, সাজ লাগুক।
হ্যাঁ এনে বল, হাত লাগুক,
হ্যাঁ বস বস বন্ধু, বস।
বোঝা যায় না।
বন্ধু জানে পানে পাইছো, আমার যাতে পাই নাই বন্ধু।
হ্যাঁ
হ্যালো চল
হ্যাঁ
চল বন্ধু, সাজ লাগিয়েছে, বাট চল।
দেখছি বাইরে যাবো এখন, বাইরে গেলে কোন বিপদ হবে না তোমার?
হ্যাঁ চল চল, রাত লাগে গেলে মা বা না না সাজ লাগিয়েছে, এখনই বাড় যেতে হবে না, পরে বাইরে গেলে আবার সমস্যা হয়ে যাবে না সেটা।
বুঝিস কোন তো, আমার বাসায় কিন্তু মা নাই, আব্বু কিন্তু ধরতে পারলে মাইরে ফেল দিবি।
হ্যাঁ চল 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 উঠ। আচ্ছা সমস্যা নাই, চল উঠ, চল সমস্যা নাই, চল, রাত লাগিয়েছে।
যাবো।
তোমাদের জন্যই তো আমি এখানে দাঁড়ায় আছি, সবাই একসাথে রস খাওয়া যাইছো, বাইরে আইসো তোমরা, আসো আসো। হ্যালো,
ফোন দিচ্ছিস কেন?
গাছের রস চুরি করে শালারা সব শস্যের ভয়ে ঢুকেছে। হ হ, ওকে নিয়ে আসি আমি, তাড়াতাড়ি আইসে। হ, বাসায় কেসি মেসি এগিয়ে আসি, স্যান্ডেলের মালা পরাবো আজ শালারে সব, তাড়াতাড়ি আয়।